আসসালামু আলাইকুম। সমন এবং ওয়ারেন্ট দুটো কিন্তু আলাদা আলাদা জিনিস। আমার কাছে অনেকেই জানতে চাচ্ছেন যে সমন দিয়ে আসামি গ্রেপ্তার করা যায় কিনা, সমনের কাজ কি, ওয়ারেন্টের কাজ কি, একটু বিস্তারিত আলোচনা করব। অনেকেই জানেন না, না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে তারও একটু জানা হয়ে গেল। আর আপনি যদি জানেন তাহলে শুধুমাত্র দেখার দরকার নেই, আপনি ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে আপনার অন্য কেউ জানা হয়ে যাবে আপনার শেয়ারের মাধ্যমে। আচ্ছা, প্রথমত হলো সমন। সমনটা কি জিনিস? সমনটা হচ্ছে কারোর নামে কোনো আদালতে যদি কোনো অভিযোগ, কোনো মামলা হয়ে থাকে অথবা থানায় মামলা হয়ে থাকে, থানার মামলাটা কোর্টে যায়, কোর্টে যাওয়ার পরে কোর্ট থেকে বা আদালত থেকে যখন আপনাকে হাজিরার জন্য ওই মামলা সম্পর্কে জানার জন্য আপনার কাছে একটা চিঠি পাঠাবে, এই চিঠিটা হচ্ছে সমন। এটা দুইটা কপি হয়, দুইটা কপি থানায় পাঠাবে। আপনার বাসা যেখানে, আপনার ঠিকানা ওই মামলা যেখানে দেওয়া আছে সেই ঠিকানাটা অনুযায়ী আপনার সেই থানায় যাবে এই সমনের কপিটা। সমনের কপিটা যাওয়ার পরে থানায় কিন্তু একজন সমনের দায়িত্বে একজন অফিসার থাকেন, আর ফোর্স থাকেন। এই অফিসার অথবা ফোর্স যে কোনো একজন আপনার বাসায় দুইটা কপি নিয়ে যাবে। একটা কপি আপনাকে দেবে আর একটা কপিতে আপনার স্বাক্ষর নিয়ে নেবে যে আপনি বুঝিয়ে ফেলেন একটা কপি। এই কপিটা পাওয়ার পরে আপনি ওখানে তারিখ দেওয়া থাকবে, কত তারিখে আপনার হাজির আছে, কোন কোর্টে যাবেন, কোন কোর্ট থেকে এই কাগজটি এসেছে সেই কোর্টের নাম থাকবে, মামলা নাম্বার থাকবে, ধারা থাকবে। সেই মামলা নাম্বার, মামলা ধারা, তারিখ এবং কোর্ট দেখা অনুযায়ী আপনি একটা কপি রিসিভ করে রাখবেন। তারপরে এটি নিয়ে আপনি ওই তারিখে আপনি সংশ্লিষ্ট আদালতে গিয়ে আপনার যে জবানবন্দিটা আপনি সেখানে দিয়ে আপনার যা বলার আপনি ওখানে বলবেন। আপনি যদি বলেন যে না আমি জানি না, জানি না বলবেন, যদি বলে যতটুকু জানেন ততটুকু আপনি বলে আসবেন। এটা সাক্ষীর জন্য ওয়ারেন্ট সমন আসে, সাক্ষীর জন্য সমন আসে, যারা সাক্ষী হন তাদের প্রতিও সমন আসে, যারা আসামি হন তাদের প্রতিও সমন আসে। অনেক সময় দেখা যাচ্ছে যিনি মামলা করেন বাদী তার প্রতিও সমন আসে। সমন একটা চিঠি জাস্ট, আর কিছুই না। এখানে ভয় পাওয়ার কিছু নেই। অনেকেই ভয় পান যে আমি এখন কি করব, এটা দিয়ে বিচলিত হয়ে পড়েন। বিচলিত হওয়ার কিছু নাই। নির্দিষ্ট তারিখে অবশ্যই আপনাকে একদিন যেতে হবে, গিয়ে আপনার জবানবন্দিটা আপনি দিয়ে আসবেন। That's enough, আর কিছু নাই, ভয়ের কিছু নাই। আর একটা হচ্ছে ওয়ারেন্ট। ওয়ারেন্ট কেন হয়? ওয়ারেন্টের একটা কপি হয় শুধু। এই ওয়ারেন্টটা আপনার বাসায় যাবে না, এটা থানায় আসবে। থানা পুলিশ আপনাকে গ্রেপ্তার, এই ওয়ারেন্ট বলে আপনাকে গ্রেপ্তার করে নিয়ে সংশ্লিষ্ট আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করবে। এখন এই ওয়ারেন্টটা কেন ইস্যু হয়? এই ওয়ারেন্টটা হবে যখন আপনার নামে কোনো মামলা হবে থানায় অথবা কোর্টে, যখন এই মামলাটা শুনানি চলে, বিচার কার্য চলে, একটা নির্দিষ্ট তারিখ থাকে, ওই যে সমনে দিয়েছিল আপনি যান নাই, সমন লিখেছিল আপনি যান নাই, তখন কিন্তু আপনার নামে এই ওয়ারেন্টটা পাঠিয়ে দেবে, ওই লোকটাকে ধরে নিয়ে আসেন। এটা হলো এই ধরে নিয়ে আসার যে একটা আদেশ, এটা হচ্ছে ওয়ারেন্ট।
এই ওয়ারেন্ট মূলে আপনাকে সংশ্লিষ্ট থানার পুলিশ আপনার বাড়ি যেখানে, সেই যেখানে বসবাস করেন, যে ঠিকানা দেওয়া আছে সেই থানার পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারবে। গ্রেপ্তার করে আপনাকে নিয়ে যে আদালতের কথা বলা আছে ওই আদালতের মাধ্যমে আপনাকে জেল হাজতে পাঠিয়ে দেবে। ওয়ারেন্ট হওয়ার পরে যদি জেনেই যান আপনার ওয়ারেন্ট হয়ে গেছে, তখন আর কিন্তু আপনাকে পালিয়ে থাকার সুযোগ নেই। আপনাকে যেখানে পালিয়ে থাকেন আপনাকে একদিন না একদিন গ্রেপ্তার হতে হবে। এখন যদি আপনি পালিয়ে থাকেন তাহলে আপনার কি সমস্যা হতে পারে? আপনি পালিয়ে থাকলে আপনার সমস্যা হবে কি, আপনি ওই মামলা সম্পর্কে জানেন না, বা আপনি ওই অপরাধের সাথে জড়িত না, ওই অপরাধের সাথে আপনার সংশ্লিষ্টতা নাই, তখন কিন্তু একতরফা রায় হয়ে যাবে। যারা মামলা করেছে তার পক্ষে রায় দিয়ে দেবে, অথচ আপনি এখানে ঘটনার সাথে জড়িত না, ছিলেন না, একতরফা রায় হয়ে যাবে। তখন আপনার বিরুদ্ধে সাজা হবে। এই যে সাজা হয়ে যাবে, এই সাজাটা যাতে না হয় সে কারণে ওয়ারেন্ট যদি হয়ে যায়, আপনি ওয়ারেন্ট হওয়ার সাথে সাথে আপনি কি করবেন? ওয়ারেন্ট হওয়ার সাথে সাথে আপনার যে আইনজীবী আছে আইনজীবীর সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে দেখবেন যে এই মামলাটা যে ধারায় হয়েছে সেই ধারাটা জামিনযোগ্য ধারা কিনা। যদি জামিনযোগ্য ধারায় হয়ে থাকে তাহলে আপনি ওখানে যাওয়ার সাথে সাথে আপনাকে কিন্তু জামিন দিয়ে দেবে। এক কোর্টে যাওয়ার সাথে সাথে আপনাকে জামিন দিয়ে, জামিন পাওয়া আপনার অধিকার। আর যিনি বিচারক থাকবেন তিনি আপনাকে জামিন দিবেনই। এটা যে আইনে বলা আছে এটা জামিনযোগ্য ধারা, আপনাকে জামিন দিতে বাধ্য, জামিন দিয়ে দেবে। কিন্তু আপনি যদি ভুল করে পালিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার সমস্যা। এই ভুল করে পালিয়ে থাকবেন না। আর যদি জামিনের অযোগ্য ধারা হয় সেক্ষেত্রে আপনি তার সাথে কথা বলবেন যে আমার জামিন হতে কত সময় লাগবে, কি করতে পারে, প্রয়োজন আপনি সারেন্ডার হবেন। সারেন্ডার হয়ে তারপরে বিজ্ঞ আদালতের কাছে মাপ চেয়ে আপনি জামিন নেবেন, শর্ত সাপেক্ষে আপনাকে জামিন দিয়ে দেবে। মামলা হলে আপনাকে পালিয়ে বেড়ানোর কোনো সুযোগ নেই, পালিয়ে বেড়াবেন না, মোকাবেলা করবেন, আপনি ভালো থাকবেন। তা নাহলে কিন্তু সমস্যা হয়ে যায়, একতরফা রায় হয়ে যায়। এই কাজগুলো করবেন না। তাহলে সমন এবং ওয়ারেন্ট দুটো আলাদা আলাদা জিনিস। সমন নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, অনেকেই সমন দেওয়ার সাথে সাথে ভয় পান, পালিয়ে থাকেন, তখন ওয়ারেন্ট হয়। আর একটা বিষয় অনেকে জানতে চান যে সমন নিয়ে আসে, সমন নিয়ে কি পুলিশ গ্রেপ্তার করতে পারবে না? সমন নিয়ে পুলিশ গ্রেপ্তার করতে পারে না। ওখানে লেখা থাকে, কাগজটার উপরে লেখা থাকবে যে সাক্ষীর প্রতি সমন, আসামির প্রতি সমন, এরকম লেখা থাকে। সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনি আসামি নাকি সাক্ষী। সাক্ষীর প্রতি কিন্তু ওয়ারেন্ট ইস্যু হয়। সাক্ষী যদি না যায় সেক্ষেত্রে তার নামে কিন্তু ওয়ারেন্ট হয়। এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, সাক্ষী যদি এই সমনের ডাকে সমন পাওয়ার পরে যদি না যায়, বিজ্ঞ আদালত কিন্তু মামলার গুরুত্ব বিবেচনা করে আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার জন্য আদেশ দেবে, ওয়ারেন্ট দিয়ে দেবে। সে কারণে যারই সাক্ষী হোক না কেন অবশ্যই অবশ্যই অবহেলা করবেন না। অবশ্যই অবশ্যই যথাসময়ে কোর্টে গিয়ে আপনার জবানবন্দি, আপনার সাক্ষ্যটা আপনি দিয়ে আসবেন। আমার মনে হয় এই ভিডিওটা সবাইকে জানাজানি করা উচিত। গ্রামের প্রান্তিক মানুষগুলো অনেকেই জানেন না, না জানার কারণে ভয়ে পালিয়ে থাকেন, ওয়ারেন্টের চাপটা বেড়ে যায়, প্রচুর ওয়ারেন্ট হয়ে যায়। সে কারণে অহেতুক ওয়ারেন্ট হয়, অহেতুক। সে কারণে আমি মনে করি এই ভিডিওটা সবাই জানাজানি করা উচিত, শেয়ার করা উচিত। আপনার ফেসবুক পেজে, আপনার ফেসবুকে আপনি শেয়ার করে দেবেন। ইউটিউবে যারা যারা ইউটিউব চ্যানেলে আমার দেখেন তারা ইউটিউবে শেয়ার করে দেবেন। সবাই যার যার মতো এরা দেখতে পাবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।